Welcome to Ruma village story, back to my channel. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আমি দেখো এখানে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে, তোমাদের ভালোবাসা পেয়ে। তো সকাল সকাল উঠে সমস্ত কাজও হয়ে গেছে, চাটা খাওয়াও হয়ে গেছে। আর এখানে দেখো আমি সকাল সকাল তাড়াতাড়ি আর ভাতটা চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো এখানে সব সবজি নিয়ে বসে গেছি, সবজিগুলো কাটবো। আর এদিকে ভাত হচ্ছে, আর এদিকে ডালটা করে নিয়েছি, ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে ডালটাকে হচ্ছে সম্বুড়ে নিচ্ছি। তো মুসুর ডাল ছিল এটা, আর আলু সেদ্ধ ডাল দিয়ে ওরা হচ্ছে খেয়ে স্কুল চলে যাবে। তারপরে আমি আবার রান্না বান্না করব। তো এখানে আমার সব রেডি হয়ে গেছে। দেখো ডালটা করতে করতে কারেন্টটা চলে গিয়েছিলো। তো আলুটাকে দেখো পেঁয়াজ দিয়ে লঙ্কা ভেজে মাখিয়ে দিয়েছি, আর একটু ডাল দিয়ে দিচ্ছি। আর তরকারি একটা হয়েও গিয়েছিলো, ওই যে বরবটি, কচু, আলু, বেগুন দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম। তো তারপরে দেখো আবার তোমাদের দাদাভাই মাছ পাঠিয়েছিল, এটা কি কমপ্লেট মাছ বলে, সেই মাছটা মানে বেছে নিয়েছিলাম। তারপর রান্নাগুলো, বাকি রান্নাগুলো সব করে নিয়েছি। তো দেখো এই যে রান্নাগুলো এখানে যেটা বললাম, তরকারিটা বরবটি দিয়ে আলু কচু দিয়ে, আর এই যে মাছের ঝাল করেছি এখানে, কাই কাই করে একটু মাছের ঝাল করে নিয়েছি। আর এখানেও একটা আবার তরকারি বানিয়েছিলাম, চিচিঙে আলুর তরকারি বানিয়েছিলাম একটা, আর ডাল তো আছেই। তো আর তারপরে রান্নাবান্না সব গুছানো হয়ে গেছে, সবই হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছিলো দোকান থেকে, তো আমরা একসঙ্গে খেতে বসে গিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, উঠে আমার শরীরটা খুবই খারাপ লাগছিলো। তো একটা অরেঞ্জ ওআরএস নিয়ে চলে এসেছিলো, সেটাই খাচ্ছিলাম। তো একদম ছোট্ট করে ভিডিও বানালাম, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে পাশে থেকো। চলো দেখা হবে।